প্রিয় মানুষগুলো সব সময় আমাদের কাছে প্রিয়, তাদের জন্য মনে একটু অন্য রকমের ভালোবাসা, অন্য রকমের আবদার, অন্য রকমের বিশ্বাস, অন্য রকমের টান। আর সেই কারণেই প্রিয় মানুষগুলো না থেকেও থেকে যায়। আপনারা শুনছেন নিশিকথন, শুধুমাত্র Bhoutik Studio তে, যেখানে ভয়েরা এসে কথা বলে। নমস্কার, আমার নাম রিম্পা। বর্তমানে আমি একজন হাউসওয়াইফ। ঘরের কাজের পাশাপাশি যেটুকু সময় আমি ফাঁকা পাই সেই সময়টায় আমি ইউটিউবে Audio story শুনি। তোমাদের চ্যানেলে যেসব স্টোরিগুলো রয়েছে সেগুলো শুনে আমিও ভাবলাম আমার সঙ্গে ঘটা একটা ঘটনা এখানে শেয়ার করি। ঘটনাটা অনেক বছর আগেকার, তখন আমার বয়সটা অনেকটাই কম, তবে এতটাও কম ছিল না যে কিছুই বুঝব না। সেই সময় আমার পিসি মারা যায়। ছোটবেলা থেকেই দেখতাম আমার মায়ের সঙ্গে আমার পিসির খুব ভাব, দুজনের মধ্যে খুব সুন্দর একটা বন্ধুত্ব ছিল। আমার বাবার থেকেও বেশি আমার মায়ের আমার পিসির প্রতি টান ছিল। মা যেহেতু একা, মানে আমার মায়ের আর কোনো ভাই বোন যেহেতু ছিল না, তাই আমার মা পিসিকে নিজের দিদির মতো ভালোবাসত, আর আমার পিসিও আমার মাকে নিজের বোনের মতো স্নেহ করত। আমাকেও খুব ভালোবাসত আমার পিসি। যখনই আমাদের বাড়িতে আসতো আমার জন্য কিছু না কিছু নিয়ে আসতো। তো এমন আচমকা আমার পিসির মৃত্যুর সংবাদটা পেয়ে আমার মা খুব ভেঙে পড়ে। মা একদমই মেনে নিতে পারেনি যে পিসি আর নেই। ওনার মৃত্যুর সংবাদটা পাওয়া মাত্রই আমরা সেখানে ছুটে যাই। একজন মৃত ব্যক্তির বাড়িতে কেমন অবস্থা হতে পারে সেটা আমরা সকলেই জানি। পিসিকে দাহ করার পরে যা যা নিয়মকানুন ছিল সেই সব কিছু পালন হয়ে গেলে আমরা আমাদের নিজেদের বাড়িতে ফিরে আসি। সারাদিনের ধকলে আমরাও সবাই খুবই ক্লান্ত।
সেদিন রাতে আমরা কোনো রকম বাড়িতে ফিরে স্নান খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। পরদিন দুপুরের ঘটনা। আগের দিন আমি এবং মা দুজনেই খুব কান্নাকাটি করেছি এবং রাতেও ভালো করে আমাদের ঘুম হয়নি। আর ঘুম না হওয়ায় আমাদের দুজনেরই মাথা খুব ভার হয়েছিল, চোখ দুটো খুব জ্বলছিল আমাদের। মা তখন নিজের মাথায় তেল দিয়ে এবং আমার মাথাতেও তেল দিয়ে মালিশ করে তারপর আমরা দুজনে ঘরের মেঝেতে একটা চাদর পেতে শুয়ে পড়ি। ঘুমটা প্রায় আসবে আসবে, ঠিক সেই মুহূর্তে আমি শুনতে পাই একটা হিস হিসে শব্দ, যেন কেউ বিড়বিড় করে কিছু একটা বলে চলেছে এক নাগাড়ে। উঠে বসে আমি মায়ের দিকে তাকালাম। দেখলাম আমার মা চোখ বন্ধ করে বাইরের দিকে হাত দিয়ে ইশারা করে বিড়বিড় করে কি যেন একটা বলে চলেছে। আমি মাকে বেশ কয়েকবার ডাকলাম, কিন্তু কোনো সাড়া দিল না মা। মনে মনে ভাবলাম হয়তো অতিরিক্ত স্ট্রেসের কারণে এমনটা হচ্ছে। আমি আবার আমার মায়ের পাশে শুয়ে পড়লাম। তারপর আবার যখন প্রায় ঘুমটা ধরবে ধরবে ভাব, ঠিক তখনই বাইরে কিছু একটা হুড়মুড়িয়ে পড়ার আওয়াজ পেলাম। আমি তাড়াতাড়ি উঠে বাইরেটায় গিয়ে দেখলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না সেখানে। তাহলে কি আমার মনের ভুল? না, আমার যেন পরিষ্কার মনে হলো কিছু একটা পড়েছে। এরপর আমি আমার মায়ের কাছে গিয়ে আমার মাকে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে পড়ি। জানি না কেন তখন আমি কিছুতেই ঘুমোতে পারিনি। সেদিন রাতের কথা। সাধারণত আমি একা আলাদা একটা ঘরে ঘুমাই, কিন্তু কেন জানি না সেদিন রাতে আমার খুব ভয় করছিল।
আমি সেদিন আমার বাবা মায়ের ঘরে গিয়ে শুই। সারাদিনের ক্লান্তিতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম আমি। হঠাৎই একটা কটমট শব্দে আমার ঘুম ভেঙে যায়। রাত তখন কটা আমার সঠিক জানা ছিল না, কিন্তু আওয়াজটা কোথা থেকে হচ্ছে এটা জানতে খুব ইচ্ছে হলো। পাশাপাশি মনে ভয়ও লাগছিল। সকাল থেকে আমার সঙ্গে এটা কি হচ্ছে? একটার পর একটা অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে চলেছে আমার সঙ্গে সকাল থেকে। আমি ধীরে ধীরে উঠে টর্চটা জ্বালাই, আর জ্বালাতেই আমি যেটা দেখতে পাই সেটা দেখা মাত্রই আমি জোরে চিৎকার করে উঠি। আমার চিৎকার শুনে আমার বাবারও ঘুম ভেঙে যায়, আর তারপর বাবাও সেই একই দৃশ্য দেখে অবাক হয় যা আমি দেখে চিৎকার করে উঠেছিলাম। আমি দেখি আমার মা খাটের পাশে মেঝেতে একটা কোণায় বসে এক মনে কি যেন বিড়বিড় করে চলেছে এবং সেই সাথে সমান তালে নিজের হাতের আঙুলের গিঁট ফাটিয়ে চলেছে, আর যার থেকে সেই কটমট শব্দটা হচ্ছে। বাবা উঠে গিয়ে ঘরের লাইটটা জ্বালে, তারপর মাকে গায়ে হাত দিয়ে ডাকতেই ওনার হুঁশ ফেরে। অথচ মাকে জিজ্ঞাসা করলে মা কিন্তু কোনো কিছুই বলতে পারে না। তার পরদিন সকালেই বাবা আর এক ফোঁটাও সময় নষ্ট না করে মাকে ঝাড়িয়ে আনে। তবে মা কেন এমন করেছিল তা সঠিকভাবে কেউই বলতে পারেনি, আর তার জন্যই সবার মনে তৈরি হয়েছে বিভিন্ন ধরনের জল্পনা।
প্রিয় মানুষের টান কাটানো সত্যিই এত সহজ নয়। আর একটু ভেবে দেখলে আপনাদের মনেও কিন্তু বিভিন্ন ধরনের জল্পনা সৃষ্টি হবে, ঠিক যেমনটা এখন আমার মনে তৈরি হয়েছে। বিভিন্ন রকমের প্রশ্ন, বিভিন্ন রকমের যুক্তি তর্ক আমার মাথায় এখন ঘুরপাক খাচ্ছে। আচ্ছা, আপনাদের সঙ্গে কখনো এমনটা হয়েছে? যদি এমনটা হয়ে থাকে তাহলে আমাদের জানাতে পারেন bhoutikstudiosubmit@gmail.com এই ঠিকানায়। আর আপনারা কিন্তু চাইলে সরাসরি যুক্ত থাকতে পারেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। আমাদের ফেসবুক পেজটি হল www.facebook.com/bhoutikstudio07। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আরও একটি হাড় হিম করা এপিসোড নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন নিশিকথন, শুধুমাত্র ভৌতিক স্টুডিওতে।